জান্নাতে যারা যাবে তাদের কি ধরনের গুণাবলী হবে? সূরা হাশরের বিশ নম্বরে আয়াতে জানলে, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, যারা জান্নাতি এবং তারা জাহান্নামী তারা কোনো দিক থেকেই সমান নয়। কেউ ভালো এবং কেউ খারাপ। ঈমান এনেছে তারা জান্নাতি, ঈমান আনে নাই তারা হলো জাহান্নামী। আসহাবুল জান্নাহ, যারা জান্নাতি তারাই হলো সফল। যারা জান্নাতে প্রবেশ করবে, এন্ট্রি পাবে, প্রবেশাধিকার পাবে, তারাই হলো সফল কাম। সুতরাং আপনি এখন কোন দলে থাকতে চান? সফলদের দলে থাকতে চান? আপনি কি সফলদের দলে থাকতে চান? তাহলে জান্নাতমুখী আমল করতে হবে। কেন আমরা জান্নাতমুখী আমল করব? কেন আমি জান্নাতে যেতে চাই? চলেন একটু আলোচনা করে আসি। জান্নাতে নিয়ামত রাজিতে ভরপুর। জান্নাতে কি নাই? আপনার মনের চাহিদা, আপনি যা চাইবেন তার সব কিছু জান্নাতে থরে থরে সাজানো আছে। সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন কে বলেন তো? সর্বপ্রথম জান্নাতে প্রবেশকারী ব্যক্তিকে আমাদের নবী, শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জান্নাতে গিয়ে যখন টুকা দিবে, ভিতর থেকে জিজ্ঞাসা করবে কে? বাহির থেকে জবাব দিবে মুহাম্মদ। সঙ্গে সঙ্গে রিদওয়ান, জাহান্নামের খাজেন বা জাহান্নামের দারোয়ান দরজা খুলে দিয়ে বলবে, আমাকে বলা হয়েছিল জান্নাত যেই দিন তৈরি করা হয় আমাকে দারোয়ান নিযুক্ত করা হয়েছে। দরজার ওপাশ থেকে, বাহির থেকে যদি মুহাম্মদ উত্তর আসে তবেই দরজা খুলবে, নইলে দরজা খুলবে না। আমি অপেক্ষায় ছিলাম কখন এসে জান্নাতের দরজায় নক করে আর বাহির থেকে জবাব দিবে মুহাম্মদ, আমি তার নামটা শুনে দরজা খুলব। তাই আপনার নাম শুনে আমি দরজা খুলে দিলাম, স্বাগতম, আসেন জান্নাতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম জান্নাতে তার ডান পা দিয়েই উনি দোয়া করবেন। তবে এর আগে অনেক কিছু ঘটে যাবে।
সবচাইতে বড় ঘটনা তা হলো কিয়ামত। পৃথিবী সৃষ্টিকেও আল্লাহ বড় ঘটনা বলে উল্লেখ করেন নাই। একজন মানুষের মৃত্যু সেটাও বড় ঘটনা উল্লেখ করেন নাই। পুরো পৃথিবী স্থগিত হয়ে গেল, প্রকম্পিত হয়ে গেল, পুরো পৃথিবী আশ্চর্য হয়ে গেল। এই করোনা নামক এক অচেনা বা অদৃশ্য এক অসুখ এসে পুরো দুনিয়ার চাকা বন্ধ হয়ে গিয়েছিল। আকাশে কোনো বিমান উঠত না। দীর্ঘ তিন চার মাস পুরো পৃথিবীর কোথাও আকাশের এই আকাশে আমরা কখনো বিমান উঠতে দেখি নাই তিন চার মাস। কি এক অসুখ এসেছিল, এটাকে আল্লাহ বড় ঘটনা উল্লেখ করেন নাই। পুরো পৃথিবীর মানুষ যদি মারা যায়, বা নূহ আলাইহিস সালামের যুগে সব মানুষ মারা গিয়েছিল কিছু মানুষ ছাড়া, সেটাও বড় ঘটনা নয় আল্লাহর কাছে। ঈসা আলাইহিস সালাম আসার পরে ইয়াজুজ মাজুজ এসে এই দুনিয়াতে যত উঁচু জায়গা, যত পাহাড়, বিল্ডিং, যত মাটি আছে, বাড়ি আছে, বিল্ডিং আছে, এই বিমান আছে, যা কিছু আছে সবকিছু তারা খেয়ে সমান করে দিবে। গাছ গাছালি, বন বাদার, জঙ্গল, এমনকি সমুদ্রের পানি পর্যন্ত খেয়ে তারা সাবাল করে দিবে। পরের দল এসে বলবে এই অঞ্চলে কখনো পানি হয়নি। বঙ্গোপসাগরে তারা আসবে, অথবা আরব সাগরে আসবে, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগরের পাশ দিয়ে ইয়াজুজ মাজুজের দল তখন আসবে, তখন বলবে যে এখানে কখনো বৃষ্টি হয়নি, হয়তোবা দুনিয়া সৃষ্টির পরে কখনো বৃষ্টি হয়েছিল। এত বড় ঘটনাকেও আল্লাহ মহা ঘটনা বলে উল্লেখ করেননি, মহা ঘটনা বলে উল্লেখ করেছেন তা হলো কিয়ামত। তার মানে আপনি যত ঘটনা শুনেছেন, যত ঘটনা কোরআন সুন্নায় উল্লেখ করা আছে, আপনি আপনার চোখের সামনে যত ঘটনা দেখেছেন, এগুলো বড় ঘটনা নয়। বড় ঘটনা হলো কিয়ামত। এই কিয়ামত শেষ হবে, হিসাব নিকাশ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করবেন জান্নাতীদের কোয়ালিফিকেশন কেমন হবে, জান্নাতের গুণাবলী কেমন হবে। ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতা এই এই গুণাবলী সম্পন্ন লোকদেরকে তোমরা বাছাই করে নিয়ে আসো, এরা হবে জান্নাতি। ফেরেশতারা ঘুরে এসে বলবে, আল্লাহ এই কিয়ামতের ময়দানে তুমি যে গুণগুলো উল্লেখ করেছো, এই গুণে গুণান্বিত, এই গুণে বৈশিষ্ট্যমণ্ডিত একজন ব্যক্তিকেও আমরা পেলাম না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যাও এই এই কিয়ামতের ময়দানে যত মানুষ আছে মানুষের মধ্যে থেকে দেখবে এক হাজার মানুষের মধ্যে এক হাজার মানুষের মধ্যে সবচাইতে যে ভালো মানুষ তাকে তোমরা নিয়ে আসো, সেই হবে জান্নাতি।
আজকে যদি এখানে এক লক্ষ মানুষ থাকে, তাহলে মনে রাখবেন একশো জন মানুষ জান্নাতি হবে। এই দুনিয়াতে যদি একশো কোটি মানুষ থাকে, যেখানে প্রায় সাড়ে সাতশো আটশো কোটি মানুষ আছে, তাহলে হাজারে একজন মানুষ জান্নাতি হবে। আমরা তো সবাই বলছি, আমরা সবাই ঘোষণা করছি আমি হব জান্নাতি, আমি হব জান্নাতি। তাহলে আপনার এলাকায় একটু বিবেচনা করেন তো, এক হাজার মানুষের মধ্যে দাঁড়ালে আপনি কি একজন হবেন? আপনি কি তার মধ্যে হিংসা বিদ্বেষ মুক্ত? আপনি কি কারো কখনো গীবত গেল্লা করেন না? আপনি কি পরিপূর্ণ সুন্নাত মেনে চলেন? আপনি কি কখনো রাসূলের সুন্নাতকে অবহেলায় দেখেছেন? আপনি কি সালাত ঠিকভাবে আদায় করেন? আপনি কি কখনো সুদ ঘুষ খেয়েছেন? আপনি কি কখনো শরীয়তের যে কোনো ছোটখাটো বিষয় হলেও তাকে কি অবহেল অবহেলা করেছেন? যদি এইগুলো করে থাকেন অথবা ভালো গুণগুলো আপনার মধ্যে না থেকে থাকে, তাহলে এক হাজার মানুষের মধ্যে আপনি এখনো ঢুকতে পারেন নাই। সুতরাং এক হাজার মানুষের মধ্যে আমি হব একজন, আমি হব সবচেয়ে ভালো, আমি হব জান্নাতে যাওয়ার কোয়ালিটি সম্পন্ন ব্যক্তি। এই ধরনের মানসিকতা নিয়ে আমাদের সামনে পা বাড়াতে হবে, ইবাদত করতে হবে। কোনো ধরনের ভুল ভ্রান্তি, গীবত, কেসা কাহিনী অথবা মিথ্যা বা মুনাফিকি, যত খারাপ গুণ আছে এই গুণগুলো থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে। তবেই দেখবেন আপনি ভালো আমলগুলো করতে পারছেন, আপনি জান্নাতি হিসাবে স্বীকৃত হবেন কিয়ামতের দিন। জান্নাতীরা যখন ডান হাতে আমলনামা পাবে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউম ইকরাউ কিতাবিয়া, যখন তারা জান্নাতে কিয়ামতের ময়দানে ডান হাতে আমলনামা পাবে, তখন আর একজনকে নিয়ে গিয়ে বলবে, দেখেন তো আমার আমলনামায় কি লেখা আছে। আপনার সন্তান যখন ক্লাসে ফার্স্ট হয়, যখন সে মার্কশিট নম্বর পত্র উঠায়, উঠানোর পরে ওর চাচাকে দেখায়, ওর বাপকে দেখায়, ওর মাকে দেখায়, দেখেন তো চাচা আমি ফার্স্ট হয়েছে কিনা, দেখেন তো আমার রেজাল্টটা কেমন হয়েছে। এই বলে তারা তাদের রেজাল্টটা বারবার দেখায়। আর যখন একটা ছেলে ফেল করে তখন বলে যে মার্কশিট দেওয়ার কথা ছিল, আজকে দেয় নাই। যখন ফেল করে তখন বলে যে স্কুল গেছিলাম কিন্তু অফিস খোলা ছিল না। যখন সে ফেল করে তখন বলে যে আজকে নাকি দিবে না, আরো দুই দিন দেরি হবে। আর যে ফার্স্ট হয়েছে, ফার্স্ট ক্লাস পেয়েছে, তার অবস্থা ঠিকই আছে, সে ঠিকই মানুষকে দেখিয়ে বেড়াচ্ছে, বলছে দেখো তো কি পড়া আছে। জান্নাতীরা বলবে, যার হাতে আমল নামা যারা পাবে তারা বলবে দেখো তো এখানে কি লেখা আছে। হাউ মুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিআন বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। ও মনে করবে যে মনে হয় হিসাব নিকাশ হবে, হিসাব নিকাশ তো ভালোই হবে। আল্লাহ রাব্বুল আলামিন এদের ব্যাপারে বলছেন, খাও এবং পান করো, তোমাদের জন্য তোমরা যে আমলগুলো করেছিলে এই আমলের বিনিময়ে আজকে তোমাদের এবং খাওয়া এবং পান করার জন্য তোমাদেরকে এগুলো দেওয়া হয়েছে। এটা কিয়ামতের দিনই ঘটবে। বিচার যখন শেষ হবে, ফেরেশতা ডাকবে, অমুক জান্নাতি, অমুক লোক জান্নাতি, অমুক লোক জান্নাতি। বিশাল ময়দানে মানুষের সামনে জান্নাতীদের নাম একে একে ঘোষণা করা হবে। ফেরেশতারা খুঁজে বেড়াবে, কোথায় গো জান্নাতীরা, কোথায় তোমরা, এদিকে আসো। তোমাদের শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি অপেক্ষা করছেন, উনি মিছিল নিয়ে স্লোগান দিতে দিতে যাবেন সবাই জান্নাতের দিকে। ওয়াসীকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। তাদেরকে তাড়িয়ে নিয়ে যাওয়া হবে জান্নাতের দিকে, দলে দলে চলো চলো জান্নাতের দিকে, জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। আমার নবী হবেন সর্দার নেতা, তাকে সামনে নিয়ে স্লোগান দিতে দিতে জান্নাতের দিকে। সুবহানাল্লাহ। যাবেন জান্নাতে? জান্নাতে যেতে চান? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতাল ফিরদাউস, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতাল ফিরদাউস, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতাল ফিরদাউস। আমার নবী বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেউ যদি জান্নাত প্রতিদিন তিনবার চায়, কয়বার? তিনবার চাইলে জান্নাত আল্লাহকে বলে, আল্লাহ এই লোক আমার কাছে আসতে চায়, জান্নাতে প্রবেশ করতে চায়, তুমি আমার জন্য তাকে কবুল করে নাও। সুবহানাল্লাহ। তাহলে নিষ্পাপ, আল্লাহর নিষ্পাপ এই সৃষ্টি জান্নাত আপনার জন্য আল্লাহর কাছে বলবে। যদি আপনি আল্লাহর কাছে জান্নাত চান, খবরদার জান্নাতের কাছে চাইেন না, আল্লাহর কাছে চাইবেন জান্নাত। জান্নাতের মালিক কে? একচ্ছত্র মালিক কে? সুতরাং ও জান্নাত অন্য কারো কাছে চাইলে পাওয়া যাবে? কখনোই না। রাখেন তো আপনার দুনিয়ার সন্তান, সম্পদ, চাকরি, গাড়ি বাড়ি, কারো কাছে নয়, একমাত্র আল্লাহর কাছে চাইলেই পাওয়া যেতে পারে, দুনিয়ার কারো কাছে নয়। এমনকি আমার নবী যে মদিনায় শুয়ে আছেন, সেই কবরে শুয়ে আছেন রওজায়, সেখানে গিয়েও যদি আপনি চান, তাও ওটা চাওয়াও আপনার জন্য বৈধ না, ওটা চাওয়াও আপনার জন্য হারাম। কারণ চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। সম্মানিত উপস্থিতি, জান্নাতীরা এইভাবে সামনের দিকে আগাবে। তারা খুব আনন্দে উদ্বেলিত থাকবে, উৎফুল্ল থাকবে, তাদের মনটা প্রফুল্ল প্রশান্ত থাকবে। চলো জান্নাতের দিকে। বিশাল আকারে গেট তৈরি করা থাকবে জান্নাতের জন্য। জান্নাতীদের welcome reception করার জন্য গেট গেট থাকবে। গেটে থরে থরে ফুল থাকবে, কিচির মিচির পাখি, নদী নালা প্রবাহমান থাকবে। জান্নাতীরা গেট দেখবে, বলবে এটাই মনে হয় জান্নাতের গেট। তারা পার হয়ে দেখবে অনেক সুন্দর সুন্দর খাবার জান্নাতীদের জন্য। ফেরেশতা বলবে এটা জান্নাত নয়। ফেরেশতা বলবে এটা জান্নাত না, এত সুন্দর জায়গা, এত ভালো খাবার, এটা জান্নাত না, জান্নাত আরো দূরে, চলো জান্নাতে যাবে। জান্নাতের দিকে এইভাবে। আচ্ছা, একজন এক কোটি টাকা যদি দান করে, অনেক বড় একটা দান, তাই না? একটু খেয়াল করেন তো, একজন এক হাজার কোটি টাকা যদি আল্লাহর রাস্তায় দান করে দেয়, তাহলে এটাও বড় দান নয়? আপনারা কি জানেন, এক হাজার কোটি টাকা নয়, পুরো পৃথিবীও যদি একজন মানুষ দান করে দেয়, তাও আল্লাহর কাছে মাছির ডানার সমানও না। খেয়াল করেছেন? এত কিছু দান করার পরেও আপনি নিজেকে মনে করছেন দানবীর, আর আল্লাহর খোঁজই নাই। অথচ যে জান্নাতের এক টুকরা পুরো দুনিয়ার বিনিময়ে কিনা যাবে না, সেই জান্নাতের আল্লাহ আপনাকে মালিকই বানিয়ে দিবেন। তাহলে আপনি কত বড় মেহমান একটু চিন্তা করেন। আমি বুঝাতে পারিনি। যখন এই দুনিয়াটা আল্লাহর কাছে একটা মাছির ডানার সমানও না, পুরো দুনিয়া কিন্তু আপনি না, আপনার টাকা নয়, বাড়ি নয়, গাড়ি নয়, বাংলাদেশ নয়, পুরো দুনিয়াটা আল্লাহর কাছে একটা মাছির ডানার সমানও না। ঠিক ওই মাছির ডানার মধ্যে আমি লুকিয়ে আছি। যদি মাছির ডানাও হয় তাও লুকিয়ে আছি আমি। অথচ এই দুনিয়াতে একটা প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী যদি আসে, আপনার এলাকায় আসে, কতটা তোরণ, কতটা গেট করা হয়, রিসিপশনের জন্য কতগুলো মানুষ দাঁড়িয়ে থাকে। আমেরিকার প্রেসিডেন্ট যদি বাংলাদেশে কখনো আসে, তাহলে বুঝলেন কেমন হবে, কি না তার জন্য ব্যবস্থা করা হবে। অথচ সে একটা দেশের মালিক, পুরো পৃথিবীর মালিক নয়।
তার জন্য এত কিছু। আরে একজন জান্নাতি, সর্বনিম্ন জান্নাতির মান হবে এই দুনিয়ার চাইতে আরো দশ গুণ বড় মর্যাদায় বা স্থানের দিক থেকে বড়, এত বড় জায়গার মালিক করে দেওয়া হবে একজন জান্নাতীকে, তাও হবার সর্বনিম্ন। তাহলে তার জন্য রিসেপশনের ব্যবস্থা থাকবে না? তার জন্য আপ্যায়নের ব্যবস্থা থাকবে না? অবশ্যই থাকবে, তাদের জন্য অনেক কিছু থাকবে। জান্নাতের দরজায় সবাই পৌঁছে যাবেন। হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালাম সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। জান্নাতে তো লক্ষ লক্ষ মানুষ জান্নাতি হবে। আমার নবীর উম্মত ছিলেন প্রায় এক লক্ষ বিশ হাজার। নবী নবীর সংখ্যায় হলো প্রায় লক্ষাধিক লক্ষাধিক নবী, তাদের সাহাবীরা মিলেই হয় অনেক। বর্তমানেও আল্লাহর মুখলেস মুমিন অনেক বান্দা আছে যারাও হবে ইনশাআল্লাহ জান্নাতি। আমরা এখানে যারা আছি তারাও আল্লাহর কাছে প্রাণ ভরে ইচ্ছা করি, আশা পোষণ করি, ইনশাআল্লাহ আমরাও হব জান্নাতি। জান্নাতি হবেন না? তাহলে এতগুলো জান্নাতি কেমনে প্রবেশ করবে? দরজা কয়টা? দরজা কয়টা? আটটা দরজা দিয়ে এখানে যে মানুষগুলো আছেন, যদি আটটা দরজা করা হয় ঢুকতে কতগুলো সময় লাগবে? তাহলে এতগুলো জান্নাতীদের ঢুকানোর জন্য আল্লাহ যে আটটা দরজার ব্যবস্থা রেখেছেন, কেমনে কে আগে যাবে আর কে পরে যাবে, এটা নিয়ে হুড়াহুড়ি হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের মধ্য থেকে লা ইয়াদখুলান্না মিন উম্মতি সাবউনা আলফা, আমার উম্মতের মধ্যে থেকে এমন সত্তর হাজার আও সাবউমিয়াতি আলফিন, অথবা সাত লক্ষ মানুষ তারা জান্নাতে প্রবেশ করবে। লা ইয়াদখুলু আউয়ালুহুম হাত্তা ইয়াদখুলু আখিরুহুম, সবাই একসাথেই প্রবেশ করবে। ওই যে সত্তর হাজার, যেই সত্তর হাজার সম্পর্কে আপনারা জানেন, যারা চারটা গুণে গুণে বৈশিষ্ট্য মণ্ডিত, তারাই সত্তর হাজার মানুষ বিনা হিসাবে এবং বিনা আযাবে তাদেরকে জান্নাতে প্রবেশ করানো হবে। দোয়া করেন আল্লাহ যেন আমাদের সেই সত্তর হাজারের একজনের মধ্যে অন্তর্ভুক্ত করে নেন, আমিন। তাহলে সত্তর হাজার মানুষ একসাথে প্রবেশ করবে, কেউ বলবে না আমি তোর আগে প্রবেশ করেছি। সুবহানাল্লাহ। কেউ বলবে না যে তুই আমার পরে প্রবেশ করেছিস, এই কথা আসবে না। তাহলে কেমন হবে প্রবেশদ্বার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাইনা ইল্লামা বাইনাল মাসরাইন মিন মাসারি'il জান্নাহ কামা বাইনা মক্কা ওয়া হিমিয়ার আও কামা বাইনা মক্কা ওয়া বসরা কামা বাইনা মক্কা ওয়া হাজার। শোনো আমার উম্মতেরা, জান্নাতের দর নরমালি দরজার পাল্লা কয়টা হয়? দুইটা হয়, তাই না? অথবা এইটা যদি আপনারা একটা দরজা ধরেন, এইটা একটা ওইটা একটা, তাহলে এই দুইটার মাঝে ব্যবধান আমার নবী বলছেন এক জায়গা থেকে আর এক জায়গার ব্যবধান হলো মক্কা থেকে বাসরা, মক্কা থেকে হিমিয়ার, মক্কা থেকে হাজার, অর্থাৎ বর্তমান বাহরাইন। মক্কা থেকে বাহরাইনের দূরত্ব, হাজার নামক শহরের দূরত্ব প্রায় চোদ্দ শত কিলোমিটার। মক্কা থেকে বাসরার দূরত্ব হলো বারোশো সাতানব্বই কিলোমিটার। একটা দরজা যদি তেরোশো কিলোমিটার প্রশস্ত হয়, এক দরজা যদি দেড় হাজার কিলোমিটার সমপরিমাণ প্রশস্ত হয়, তাহলে এমন আটটা দরজা দিয়ে এক কোটি নয়, দুই চার পাঁচ কোটি মানুষ জান্নাতে ঢুকে যাবে ইনশাআল্লাহ। আমার নবী প্রথম প্রবেশ করবেন। প্রবেশ করার পরে তবে এখানে একটু সিলসিলা থাকবে, তা হলো প্রথম ধাপে যে জান্নাত, যারা জান্নাতে যাবে, নবী, সিদ্দিক, শুহাদা, সলেহিন, এইভাবে সলেহিনদের মধ্যে যারা, তারাই হবে সাধারণ মানুষ। তার আগে থাকবে শহীদ, তার আগে থাকবে সিদ্দিক, তার আগে থাকবে নবী রাসূলগণ। এরপরে একে একে তারা প্রবেশ করবে। আর এইদিকে যারা জাহান্নামে যাবে, তারপরে যারা জাহান্নাম খাটবে, ইমানের বদৌলতে তাদেরকে একসময় জান্নাতে নিয়ে আসা হবে। আমাদের যেহেতু জান্নাতের নিয়ামত নিয়ে একটু আলোচনা করার দরকার, এখন আমরা যেহেতু জান্নাতে ঢুকে গেছি, সুতরাং জান্নাত না মানে আমার আলোচনার মধ্যে জান্নাতে যাওয়ার পরে ওখানে কি থাকবে, কেন আমরা লোভ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আ'দাতু লিইবাদিয়াস সলিহিন, আমি আমার সৎ বান্দাদের জন্য এমন কিছু প্রস্তুত করে প্রস্তুত করে রেখেছি যা দুনিয়ার চোখ কখনো দেখে নাই, দুনিয়ার কান কখনো তার বর্ণনা শুনে নাই, এবং দুনিয়ার যে অন্তর আছে এই মানুষের অন্তর কখনো কল্পনাও করতে পারেনি কি জিনিস আমাদের জন্য প্রস্তুত করা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআন বিমা কানু ইয়ামালুন। কোন আত্মাই জানে না জান্নাতের মধ্যে তার জন্য কি লুকিয়ে রাখা আছে। যা হবে চক্ষু শীতলকারী, অন্তর ঠান্ডা, প্রশান্ত হয়ে যাবে জান্নাতে এমন কিছু তৈরি করে রেখেছে। জান্নাতে যখন ঢুকবে মানুষ, ঢুকার পরেই জান্নাতের দিকে শুধু তাকিয়ে থাকবে, কোথায় আসলাম, এইভাবে তাকিয়ে থাকবে। একবারে তারা মুখ হয়ে যাবে, কথা বন্ধ হয়ে যাবে, কিছুই বলতে পারবে না। এইভাবে শুধু দেখতে থাকবে জান্নাত। কত সুন্দরভাবে জান্নাতকে তৈরি করা হয়েছে, সুবহানাল্লাহ।